এখন শীতকাল, আর এই শীতকালে ঠান্ডা ভাত খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। আমাদের যে ভাতগুলো বেঁচে যায় সেটা ফেলতেও কিন্তু আমাদের মায়া লাগে। তো এই শীতকালে কিভাবে আপনারা ওভেন ছাড়া ভাত গরম করে খাবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আমি খুব সকাল সকাল আজকের ভিডিওটা স্টার্ট করেছি। আজকে বিছানা চাদরটি আমি চেঞ্জ করে নিচ্ছি। তো এই যে আমি পরিষ্কার একটা বিছানা চাদর বিছিয়ে দিচ্ছি। সকাল সকাল দ্রুত যদি বাসার কাজকর্মগুলো গুছিয়ে নেওয়া হয় তাহলে সারাদিন কিন্তু অনেকটা রিল্যাক্সের সময় কাটানো যায়। আর বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাসাটাও পরিপাটি গোছানো থাকে, আপনার আনইজি ফিল হবে না। আমরা যারা গৃহিণীরা আছি অনেক কাজে দু এক সময় ব্যস্ত থাকি, বাসাটা অগোছালো এলোমেলো থাকে। সেদিন যদি বাসায় কোনো গেস্ট আসে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা লজ্জায় পড়তে হয়, নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে, মনে হয় যে সব সময় পরিপাটি থাকে আর আজকে বাসায় মেহমান এসেছে, আজকে এই বাসাটা এত অগোছালো। সেই জন্য সকাল সকাল যদি বাসাটা গোছানো থাকে তাহলে সংসারের অন্যান্য কাজকর্ম করতে গেলে রিল্যাক্সে করা যায়। আর যদি বাসাটা এলোমেলো রেখে অন্যান্য কাজ করা হয় তাহলে মনের ভিতরে সব সময় মনে হয় যে আগে রুমগুলো গোছানো দরকার, কেউ যদি চলে আসে তখন কি ভাববে, নিজের কাছে মানে অনেকটা চিন্তা মনে হয়। আর যদি শুরুতেই আপনি বাসাটা সুন্দর করে গুছিয়ে নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট হবে, কাজ করতে গেলে মাইন্ড ফ্রেশ করে আপনি কাজ করতে পারবেন। তো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন ড্রেসিং টেবিলের উপরে আমি একটু হালকা ময়লাগুলো
মুছে নিচ্ছি। আর শীতকালে তো অনেক ধুলাবালি হয়, যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে না কেন তারপরেও জানি কোথা থেকে যে ধুলা আসে। তো আমার প্রিয় আপুরা, আন্টি আঙ্কেলরা, যে যে আমার যেখান থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন। আর আমার কাজটা যদি একটু বেশি ভালো লাগে সেই ক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি ওয়ার্ড্রপের উপরটাও একটু মুছে নিচ্ছি।
সব সময় বাসা পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রাখতে অত বেশি কিন্তু পরিশ্রম করা লাগে না, নিয়ম মাফিক কিছু কাজ করলেই কিন্তু বাসাটা সবসময় গোছানো আর পরিপাটি থাকে। যদি দিনের ভিতরে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রুম ক্লিনিংয়ের কাজ করা হয় প্রতিদিন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার রুমটা সব সময় গোছানো থাকবে, কখনোই আর এলোমেলো হবে না। আর প্রতিদিন যেহেতু গোছানো হবে সেখানে ময়লাও কিন্তু অনেকটা কম হবে, কাজটা করতেও দ্রুত শেষ হয়ে যাবে।
আর যদি সপ্তাহে একদিন বা দুই দিন এভাবে ক্লিন করা হয় সেখানে কিন্তু অনেকটা সময় লাগবে ক্লিন করতে, আবার ঘরটাও কিন্তু এক সপ্তাহ পর্যন্ত অগোছালো থাকবে, সেখানে মেহমানরা আসলে তো আরও বেশি বিপাকে পড়তে হবে। আমি ওই যে পাশের রুমটা গুছিয়ে নিয়েছি, এখন মেয়ের রুমটাতে চলে এসেছি। মেয়ের রুমটা তেমন একটা গোছানো লাগেনি, হালকা পাতলা গোছালেই হয়ে গিয়েছে, কারণ গতকালকে মেয়ে আমাদের কাছেই ঘুমিয়েছে, ওই কারণে বেডটা গতকাল যেমন গুছিয়েছিলাম তেমনই আছে। তো আমি একটু সুন্দর করে বেডশিটটা একটু টান টান করে একটু ঝেড়ে নিচ্ছি, নিয়ে আমি সব ফার্নিচারগুলো একটু হালকা হাতে মুছে দিচ্ছি। তারপরে এই যে আমি আমাদের ডাইনিং রুমে চলে এসেছি। তো আমার যে ছাদে ওঠার যে সিঁড়ি, রুমের ভিতর থেকেই মানে ডাইনিং রুমের ভিতর থেকেই সিঁড়িটা, তো সিঁড়িতে এই যে এসএস দেওয়া রয়েছে, তো এগুলোও একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো যদি সব সময় না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু জং ধরে যায়, আর জং ধরলে তো জিনিসটা দেখতে আরও অনেক বেশি খারাপ লাগবে। তো প্রতিদিন যদি আমরা এইভাবে নিয়ম মেনে টুকটাক করে সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারি, আমাদের সংসারটাও কিন্তু টিপটপ পরিষ্কার থাকবে, আবার আমাদেরও কিন্তু অনেকটা কষ্ট কম হবে। তো আমি এই যে সুন্দর করে সিঁড়িগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে মুছে নিচ্ছি। তো এই যে সৌন্দর্যের জন্য যে গাছগুলো দিয়েছি, আর এগুলোতেই যদি ময়লা পড়ে অসুন্দর হয়ে থাকে তাহলে কিন্তু সৌন্দর্যের জায়গায় অসুন্দরটাই বেশি দেখা যাবে, কারণ ধুলাবালি সবার চোখে পড়বে। ওই জন্য প্রতিদিন হালকা হাতে এই যে পাতাগুলো সামান্য ভিজা কাপড় দিয়ে প্রতিদিন এইভাবে মুছে দিলে পাতাগুলো কিন্তু অনেক চকচকে থাকবে, আবার একটু ভিজার কারণে রস পাবে, পাতাগুলো অনেক সতেজ থাকবে।
2
এই যে আমার বাসায় অনেক গেস্ট এসেছিল, তাদের ভিতরে বাচ্চারাও ছিল, তারা কিন্তু পাতাগুলোই যে খাবলা খাবলা করে তুলে ফেলেছে। তো কি আর করা যাবে, ওগুলোই রেখেছি। আর আমার মার বাসার পাশেই এই চিঙ্গুনিয়ামের অনেক বাগান আছে, তো আমি আবার যেদিন ওখানে যাব অনেকগুলো উঠিয়ে নিয়ে আসব, কারণ এর পাতাটাই তো মেন সৌন্দর্য, আর পাতাটাই যদি ছিঁড়ে ছিঁড়ে খাবলা খাবলা উঠে যায় তাহলে দেখতে তো একদমই ভালো লাগবে না। তো এখানে আমি বেসিংটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই বেসিংটা কিন্তু আমাদের ডাইনিং রুমে যে বেসিং থাকে সেটা কিন্তু দিনে অনেকবার এখানে মানে আসা হয়, আর যখন বাসায় গেস্ট আসে সবার নজর কিন্তু প্রথমে এই বেসিংটার উপরেই পড়ে। আর এই বেসিংটা যদি আপনার নোংরা থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেকটা খারাপ লাগবে। তো প্রতিদিন যদি আপনি এইভাবে হালকা করে একটু বেসিংটা পরিষ্কার করে নিতে পারেন তাহলে আপনার অল্প পরিশ্রমে বেসিংটাও চকচকে থাকবে আর দেখতেও অনেক সুন্দর দেখাবে। আর যদি আপনি দুই একদিন পর বা 3 দিন পর পরিষ্কার করতে যান সেক্ষেত্রে কিন্তু অনেকটা ময়লা পড়বে, আপনার সময়টাও অনেক বেশি লাগবে, আবার এর ভিতরে একটু খারাপও দেখা যাবে। ওই জন্য প্রতিদিন যদি আমরা ছোট ছোট কাজগুলো এভাবে গুছিয়ে নিই আমাদের বাসাটাও কিন্তু গোছানো থাকে। আর আমরা যারা গৃহিণী আছি তাদের তো একটু প্রশংসা করলেই আমাদের আহ্লাদে আমরা গদগদ হয়ে যাই। কেউ যদি এসে বলে না বাসাটা অনেক গুছিয়ে রাখে, সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটা ভালো লাগে।
আবার কেউ যদি বলে যে আপনার রান্নাটা অনেক বেশি ভালো হয়, সেখানেও কিন্তু আমাদের অনেকটা ভালো লাগা কাজ করে। আমরা যারা গৃহিণী আছি একটু প্রশংসা পেলেই তো আমাদের অনেকটা ভালো লাগে। এই যে আমি সুন্দর করে বেসিং এরিয়াটাও গুছিয়ে নিয়েছি, আর অল্প সময়ের ভিতরে কিন্তু আমার বাসাটা সুন্দর টিপটপভাবে গোছানো হয়ে গিয়েছে, আমার বেশি দেরি হয়নি। প্রতিদিন যদি এইভাবে কাজ করা হয় তাহলে কিন্তু বেশি দেরি হয় না। এখন আমি প্রত্যেক রুমগুলা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিয়ে আমি মুছে নিলেই কিন্তু আমার রুম গোছানোর কাজ শেষ হয়ে যাবে। তারপরে সারাদিন আর রান্নাবান্না করলেই আমার আর কোনো কাজ নেই, আমি রেস্ট করতে পারবো। এইভাবে যদি আপনারা কিছু নিয়ম ফলো করে কাজ করেন তাহলে আপনাদের বাসাটাও কিন্তু ক্লিন থাকবে, আবার আপনারা অনেকটা সময় পাবেন বিশ্রাম নেওয়ার জন্য। আর এখন যেহেতু শীতকাল, দিনটা অনেক ছোট, এখন কিন্তু কাজ করতে করতেই অনেকটা সময় পার হয়ে যায়। আরও যদি হযবরল করে কাজ করা হয় তাহলে কিন্তু আরও অনেক বেশি সময় পার হয়ে যাবে, আবার কাজ করতেও অনেক অলসতা লাগবে শীতের ভিতরে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে বাসাটা ক্লিন করে নিয়ে কাজ কর্মগুলো গুছিয়ে নিলেই অনেকটা ভালো হয়। তো আমার ঘরটা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন এই যে আমি সুন্দর করে ঘরটা একটু মুছে নিচ্ছি। আর সবচেয়ে সত্য কথা এটাই, ব্যক্তি জীবনে আপনি যদি পরিশ্রম না করতে পারেন, ভালোভাবে রান্নাবান্না করে ফ্যামিলিকে না খাওয়াতে পারেন, আপনি যদি ফ্যামিলির সবার সাথে তাল মিলিয়ে চলতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনাকে ভালোবাসবে না। আপনি যত ভালো ব্যক্তিই হন না কেন, এই কাজগুলো না করলে কিন্তু আপনার নিজের সন্তান, স্বামী কেউ কিন্তু আপনাকে ভালোবাসবে না। আর আপনি যদি এই কাজগুলো সুন্দরভাবে মেনটেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলির সবাই আপনাকে গুরুত্ব দিবে, অনেকটা ভালোবাসবে। আর এই যে শীতকালে কিন্তু আমাদের ঠান্ডা ভাত খেতে মোটেই ভালো লাগে না। আর এই ভাতগুলো যদি বেঁচে যায় সেই ক্ষেত্রে ভাতগুলো ফেলে দিতেও কিন্তু অনেকটা মায়া লাগে। তো এই ভাতগুলো খুব সুন্দর করে গরম করে কিভাবে খাবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারে ভাতগুলো দলা সুন্দর করে ভেঙে ঝুরঝুরে করে নিয়েছি। নিয়ে এখন এই যে আমি এই পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আপনাদের ভাত অনুযায়ী আপনারা পানিটা দিবেন। এই পানিটা আমি রাইস কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। যাদের বাসায় ওভেন আছে তাদের তো গরম করে ভাত খাওয়া কোনো ব্যাপার না, আর যাদের বাসায় ওভেন নেই তারা এই পদ্ধতি ফলো করে ভাত গরম করে দেখবেন, একদম কেউ বুঝতেই পারবে না যে এটা ঠান্ডা ভাত আপনি গরম করেছেন, মনে হবে যে এখন রান্না করে নিয়ে আসা ভাত। তো এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। যার যার রাইস কুকারে যেইভাবে মানে কুক হয় সেভাবেই হবে আর কি। কারো রাইস কুকারে দেরি হয়, কারো আবার দ্রুত হয়ে যায়। তো এই যে আমি সুইচটা অন করে দিয়েছি। আর
এভাবে হতে থাক আর আমি বাকি কাজকর্মগুলো সেরে নিই। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, ভাত গরম হয়ে গিয়েছে, রাইস কুকারটাও অফ হয়ে গিয়েছে। এখন আমি এই ভাতগুলো আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝুরঝুরে হয়েছে। একটুও কিন্তু ভাত দলা দলা থাকবে না, একদম ঝুরঝুরে হবে। আর কেউ বুঝতেই পারবে না যে এই ভাতটা আপনি পুরনো ভাত গরম করে দিয়েছেন। ভাতটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এই যে আমি এখন একটা প্লেটে ভাতটা আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, দেখেন একদম একটা একটা আলাদা আলাদা হয়ে আছে। আর ভাতটা দেখে কিন্তু মোটেই কি বুঝতে পারছেন যে এটা গরম করা হয়েছে, মনে হচ্ছে এখন রান্না করা। তো এই শীতের সময় আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। আর এই টিপসটি ফলো করে আপনারা ভাত, বেঁচে যাওয়া ভাত এইভাবে গরম করে খেয়ে নিতে পারেন। আর ঠান্ডা জিনিস খেলে কিন্তু একটা ব্যাকটেরিয়ার ভয় থাকে, আর ভাতটা যেহেতু গরম হয়ে যাচ্ছে সেখানে কিন্তু কোনো ব্যাকটেরিয়া থাকবে না। এই যে আমার ভাতটা সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে, আমি ভালোভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে ভাত, একদম মোলাম। আমি হাতে নিয়ে যে একটু দেখাবো তার কোনো উপায় পাচ্ছি না, ভাতটা এতটা গরম। তারপরও কষ্ট করে একটু ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।